কাজ করছেন? জি। সার্ভিস কেমন পাইছেন ভাইয়া?
সার্ভিস খুবই ভালো।
ও
আমি এই পর্যন্ত মানে যতগুলো মোবাইলে আমি প্রবলেম ফেস করেছি, আমি এখানেই আসি সবসময়।
জি, এখান থেকে সলভ করছেন
আমি এই যে বডি ডিসপ্লে চেঞ্জ করতেছি, নতুন বডি দিতেছি, এরপর হচ্ছে নতুন ব্যাকশেল।
মানে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। চলে আসছি ifixfast, হ্যাঁ, শপ নম্বর 310। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সার্ভিস করতে পারবেন আপনাদের মোবাইলের অ্যান্ড্রয়েড অথবা আইফোনের যে কোনো সমস্যা কিন্তু এখান থেকে সলভ করে নিতে পারবেন। 100% ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে। তো এখানে একটা ভাইয়া আছে, ভাইয়া মনে হয় কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমার নাম হাসান ভাই।
হাসান ভাইয়া। হাসান ভাইয়ের হাতে এই ফোনটা কি ফোন, মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে Redmi Note 9 Pro।
Note 9 Pro। কি প্রবলেম, মানে সমস্যাটা?
জি, প্রবলেম হচ্ছে উনি এটা আসার দিছিল জিদে বসে, হ্যাঁ।
আসার দিছে, ওকে, রাগ করে আসার দিছে।
তারপরে এই যে বডির অবস্থা, এই হচ্ছে বডি, ডিসপ্লেও একদম শেষ, ব্যাকশেল সব কিছুই।
এই যে একদম বাঁকা হয়ে গেছে, হ্যাঁ?
আমি এই যে বডি ডিসপ্লে চেঞ্জ করতেছি, নতুন বডি দিতেছি, এরপর হচ্ছে নতুন ব্যাকশেল,
মানে অর্থাৎ তিনটা চারটা কাজ, হ্যাঁ, ডিসপ্লে, বডি, ব্যাকশেল
হ্যাঁ ব্যাকশেল। এরপরে মাদারবোর্ডেরও সমস্যা ছিল, ওইটারও আমরা সলভ করে দিছি।
সলভ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
কাজ মানে আপনার গ্রাহক কি এখন এখানে আছে?
হ্যাঁ ভাইয়া আছে, এই যে
এই ভাইয়া, ওকে, ভালো আছেন? ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া কি এর আগেও আসছেন এখানে?
হ্যাঁ, একবার আসছি। আমার বড় ভাইয়ের একটা ফোনে একটু প্রবলেম হয়েছিল, সেজন্য আর কি আমার ফুফুর সাথে আসছিলাম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো আপনার ফোনটা মানে রাগ করে আসার দিচ্ছেন।
জি জি, রাগ করে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তো আপনারই লস, কিছু করার নাই।
হ্যাঁ, আমার কিছু করার।
তো কত কত মিনিট লাগবে ভাইয়া এটা ঠিক করতে?
আনুমানিক 20 মিনিট
20 মিনিট লাগবে না ভাইয়া? ও, তো 20 মিনিট সময়ের ভিতরে সব প্রবলেম সলভ, বডি, বাম্পার, তারপর ডিসপ্লে, এভরিথিং।
সব প্রবলেম সলভ। হ্যাঁ এভরিথিং।
ওকে, তো এখানে টাকা পয়সার অ্যামাউন্টটা এটা বললাম না, আপনারা হয়তো কল দিয়ে জানতে পারবেন না, বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এটা অবশ্যই শপে আসলে হ্যাঁ অনেক কোয়ালিটি থাকে, সেট অরিজিনাল থাকে, মার্কেট অরিজিনাল থাকে, আইপিএস ইনসেল লো কপিটা থাকে, যে যেটা নিতে চায় ওইটা ওই প্রাইস।
কারণ ডিসপ্লের কোয়ালিটি থাকে কিন্তু অনেক। আচ্ছা ভাইয়া কি শুধু অ্যান্ড্রয়েডের কাজ করেন না আইফোনেরও কাজ করে থাকেন?
সব আমরা সব এভরিথিং, অ্যান্ড্রয়েড আইফোন সব।
আচ্ছা, আমি যদি আপনাকে ব্যাটারি সম্পর্কে বলি, আপনাদের এখানে কি ভালো মানের ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অরিজিনাল অ্যাপেলের যদি আপনি নিতে চান 2 বছরের গ্যারান্টি সহ পাবেন, ফুলা ছাড়া সিরা ছাড়া এনিথিং সমস্যা, চার্জ হয় না, চার্জ থাকে না, যে কোনো সমস্যা হবে 2 বছরের ভিতরে আপনি ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, একদম একদম চেঞ্জ।
জি জি, চেঞ্জ করে দিবেন তো?
আমি যদি নাও থাকি কোম্পানিতে, আপনি মেমোটা শো করলে আপনাকে চেঞ্জ করে দিয়ে দিবে।
আচ্ছা, চেঞ্জ করে দিবে, ওকে।
হ্যাঁ,
আর যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে, দূর দূরান্তে থাকে, তারা কিভাবে কাজ করবে?
তাদের জন্য হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারবে।
জি
যদি উনি আজকে ফোনটা পাঠিয়ে দেয় তাহলে কালকে আমরা হাতে পাবো, হাতে পাইলে আমরা কালকে কাজ করে আবার রাত্রে আমরা দিয়ে দিব, পরের দিন উনি ওনার হাতে পেয়ে যাবে।
জি, হাতে পেয়ে যাবে। তো আপনার এখানে যত মেজর সমস্যাই হোক না কেন, কেউ কি মানে আজকে আসছে আজকেই সলভ করে বাসায় নিয়ে চলে যেতে পারবে?
ইনস্ট্যান্ট আমরা সলভ করে দিতে পারি যে কোনো সমস্যা।
পারবেন না?
হ্যাঁ
অনেক ক্ষেত্রে দেখা যায় ফোনটা রেখে দিলে একটা ভয় কাজ করে যে ফোনের পার্টস কি আলাদা করা হয় কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় থাকে।
না না ভাই, এটা আইফিক্স ফার্স্টে এই ধরনের কোনো,
ভাইয়া আপনাদের এখানে সব কয়টা মোট এই ফ্লোরে?
আমাদের এখানে 14টা।
14টা সব। ওকে, তো আপনাকে ধন্যবাদ। আরো আমাদের কিছু কাজ আছে, এগুলি আমরা দেখবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়ের নামটা কি?
আমার নাম পলাশ।
ও, তো ভাইয়া কি কাজ করতেছেন? এই মডেলটা কত এই mobile?
এটা একটা Redmi Note 8 Pro।
Okay, Note 8 Pro।
জি।
Note 8 Pro কিন্তু মোটামুটি আগের একটা ফোন এবং জনপ্রিয় ফোন।
হ্যাঁ, দেখো,
এটা কি প্রবলেম হয়েছে ভাইয়া?
এটা প্রবলেম হয়েছে যে ভাইয়ার বাটনে কাজ করে না, বাটনের কাজগুলো আমি করে দিচ্ছি।
শুধুমাত্র বাটন, মানে পাওয়ার বাটনে কাজ করে না?
শুধু পাওয়ার বাটন।
ওকে, এটা ঠিক করতে কত সময় লাগবে আপনার?
এটা ঠিক করতে 10 মিনিট।
10 মিনিট।
জি।
তো আপনার এই গ্রাহক কি আছে বর্তমানে আপনার পাশেই?
অবশ্যই আছে। জি।
এই ভাইয়াটা? ও, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, এই যে ভাই এটা।
তো ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু মাইক্রোফোনটা দিয়েন। ভাইয়া কি এর আগেও কাজ করছেন এসবে?
হ্যাঁ, এর আগেও কাজ করছি।
কাজ করছেন, সার্ভিস কেমন পাইছেন ভাইয়া?
জি। সার্ভিস খুবই ভালো।
ও, এবং প্রতিবারই কি আপনি ইনস্ট্যান্ট সলভ করে নিয়ে যান?
হ্যাঁ, আমি ইনস্ট্যান্ট সলভ করে নিয়ে যাই, কারণ একটা ফোন রেখে।
ও, ভাইয়া কয় মিনিটের কথা বলছে? 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিটের কথা বলছি।
ও, 10 মিনিটের ভিতরে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে।
প্রবলেম সলভ হয়ে যাবে, হ্যাঁ।
ওকে, আপনি এমনি তাদের সার্ভিসে কি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট, সেজন্যই তো বারবার আসতেছি।
সন্তুষ্ট? ওকে, আর আমাদের এই ভিডিওগুলি দেখেন তো না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো মাইক্রোফোনটা দেন তাহলে।
ঠিক আছে।
ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনি বর্তমানে কি কাজ করতেছেন?
এটা হচ্ছে একটা Samsung S22 Ultra।
S22 Ultra। ভাইয়া কি problem?
হ্যাঁ, এটা হচ্ছে S22 Ultra, এটা হচ্ছে ওনার ডিসপ্লে ড্যামেজ।
ড্যামেজ না গ্রিন লাইন?
এটা একদম টাচ কাজ করতো না ওনার, স্প্যান দিয়ে কাজ করতো, কিন্তু হচ্ছে ফিজিক্যালি কাজ করতো।
জি জি, এটার গ্রাহক কি আছে আপনার পাশে?
হ্যাঁ আছে, এই যে।
ভাইয়াটা ভালো আছেন ভাইয়া? ও, তো এটা কি এখন ডিসপ্লে চেঞ্জ করতে হবে?
জি জি, এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আমাদের যে ডিসপ্লেগুলো আছে আমরা ওগুলো নিয়ে আসছি, ওগুলো চেক করতে দিব, চেক টেক করে দেখবো, যদি সম্পূর্ণ ওকে থাকে ফিটিং করে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, এটা তো একটা ফ্ল্যাগশিপ ফোন এবং এটা ডিসপ্লের জন্য ডিসপ্লে কি কোনো ক্যাটাগরি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা অনেকগুলা ক্যাটাগরি।
ভাইয়া কি বেস্ট ক্যাটাগরিটা নেবেন?
জি ভাইয়া, আমাকেও ভাইয়া দেখালো কয়েকটা।
ওকে ওকে, আচ্ছা। তো S22 Ultra দেখতে পাচ্ছেন, খুবই দামি একটা ফোন এবং কার্ভ ডিসপ্লে, 8 Gen 1 processor, অসাধারণ একটা ফোন। কিন্তু এটা ভাইয়ার প্রবলেম হয়ে গেছে, কপাল খারাপ। তো ভাই এখন ঠিক করবে, কতক্ষণ সময় লাগবে ভাইয়া?
এটা হচ্ছে দামি ডিসপ্লে তো, এটা ভালো করে চেক টেক করে কমপ্লিট করতে আধা ঘন্টা 40 মিনিট আমাদের সময় লাগে।
জি, ও, তারপরও 1 ঘন্টা লাগবে না, এর আগে শেষ হয়ে যাবে।
এর আগে আমাদের কাজ করতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে, কিন্তু এগুলো দামি জিনিস তো একটু ধীরে সুস্থে ভালোভাবে।
ও আচ্ছা আচ্ছা, ধরেন আপনার এই যে প্রবলেমটা সলভ করে দেওয়ার পরে কাস্টমার ওয়ারেন্টি গ্যারান্টি বা এরকম কিছু পায় ভাইয়া?
অ্যাকচুয়ালি টাচ ডিসপ্লের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
হয় না, এটা নতুন ফোন কোম্পানিও দেয় না, বাট ভাইয়া চাইলে এখান থেকে চেক করে নিতে পারবে বসে থেকে আর কি।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আমরা কাজ করি, আমাদের কোম্পানির একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে 1 মাসে, যদি কোনো প্রবলেম হয় কোনো পার্টস ছাড়া, ওই ক্ষেত্রে আমরা আমাদের হাতের কাছে করে দেবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আধা ঘন্টা ভিতরে ভাইয়া এটা সলভ করে দিবে ইনশাল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন? ভাইয়ের সাথে একটু কথা বলি, মাইক্রোফোনটা নেই। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া পুরান ঢাকা নারিন্দা।
ও আচ্ছা আচ্ছা, ও এটা
আসলে আমি এই পর্যন্ত মানে যতগুলো মোবাইলে আমি প্রবলেম ফেস করেছি, আমি এখানেই আসি সবসময়।
জি এখান থেকে সলভ করছেন। তাদের সার্ভিসটা কেমন ভাইয়া?
তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সিরিয়াসলি ভালো?
এখন 10টা জায়গার মানে 10টা কাজের মধ্যে একটা তো ফল্ট হতেই পারে, এটা একটা নর্মাল জিনিস।
না, আসলে মূল বিষয় হচ্ছে
বাট এখান থেকে আমি যতবারই কাজ করিয়েছি সবচেয়ে বড় জিনিস যে ওনারা সার্ভিসটা অনেক সেন্সিটিভলি করে, প্লাস পরবর্তীতে ওনারা একটা মানে ব্যাকআপও দেয়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এর আগেও যখন আমি আমার আইফোন কাজ করেছি, ওনারা ফোন দিয়ে আমার রিভিউ নিচ্ছে যে ভাইয়া কি অবস্থা, সেট কোনো প্রবলেম হয়েছে কিনা। সো এই জিনিসটা অনেক ভালো।
মানে আফটার সেল সার্ভিসটা এটা বেটার আর কি।
জি জি জি
তো এখানে কিন্তু হাজার হাজার এরকম সার্ভিস সেন্টার আছে, তার ভিতর থেকে কিন্তু আইফিক্সে এসে মানুষ সেবা নিতেছে, হ্যাঁ, তাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমার ফিডব্যাক বা তাদের রিভিউ। তো আপনারা অবশ্য চলে আসতে পারেন, আপনার হাতের smartphone টি যদি প্রবলেম হয়ে যায়, সেটা অ্যান্ড্রয়েড অথবা আইফোন হোক না কেন, অবশ্যই আপনারা চাইলে দূর থেকে কুরিয়ারেও এই সার্ভিসটা নিতে পারেন, অথবা ফিজিক্যালি সব ভিজিট করে ভাইয়ের মতো এসে এখানে দাঁড়াই থেকে সলভ করবে। দাঁড়াই থেকে ভাইয়েরা কিন্তু বাধাও দিবে না যে ভাই আপনি এখানে দাঁড়াই আছেন কেন, ওইখানে গিয়ে বসেন, এই কথাও বলবে না, নাকি ভাইয়া? এরকম কিছু বলে না, আপনি দাঁড়াই থেকে দেখবেন, ওকে দেখে দেন আপনি সার্ভিস নেবেন।
ওদের সামনে কাজ করে দিব আমরা।
তো thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
thank you so much ভাইয়া, আসসালামু আলাইকুম।